আজকে আমি আমার ঘরের ফার্নিচারগুলোর জায়গা পরিবর্তন করব, সেই সাথে আমার নতুন বাসায় আমার বাবা প্রথমবারের মতো আসতেছে, সেই সাথে আজকে কি কি করলাম সবকিছু শেয়ার করব আজকের এই ব্লগে। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome জানাচ্ছি আপনাদের আমার নতুন একটা ডেইলি ব্লগে। নতুন বাসায় আসার পরে ঘরের কাজ যেন কমছেই না, সেই সাথে আজকে তো ভাবলাম ঘরের যে ফার্নিচারগুলো আছে এগুলা জায়গা পরিবর্তন করব, সেই সাথে আমার ফার্নিচারগুলোর কালার করতে হবে আবারও। বাসা চেঞ্জ করার পরে কিন্তু ফার্নিচারে অনেক বেশি ধুলাবালি পড়ে, রং করার পরে কিন্তু ফার্নিচার দেখতে আবার নতুনের মতো লাগবে। সেই সাথে কিন্তু আমার খাটের যে এক্সট্রা অংশ ছিল এটা কেটে ফেলে দেব, না না ফেলে দিব না, এটা দিয়েও কিন্তু একটা সুন্দর জিনিস বানাবো। তা আমাদের কিন্তু রং করার মিস্ত্রি চলে এসেছে, সেই সাথে খাটটাও কিন্তু কাটা হবে আজকে। এই খাটের সাথে কিন্তু অনেক স্মৃতি জড়িয়ে আছে, কিন্তু কি করার, ঢাকায় এসে রুমে জায়গা হচ্ছে না, ফার্নিচারও কোনো দিকে ঠিকভাবে রাখতে পারতেছি না, বাধ্য হয়ে এটা কাটা লাগতেছে। সেই সাথে এটা দিয়ে সুন্দর একটা জিনিসও বানাবো, এটা দিয়ে কি বানাবো সেটা কিন্তু আপনাদের সাথে অবশ্যই শেয়ার করব। আপনাদের ভাইয়া মিস্ত্রিকে সবকিছু বুঝিয়ে দিচ্ছিল, এর মধ্যে আবার সে বাজারেও গিয়েছিল। আমার বাবা আসবে আর তার শ্বশুর। বাজার থেকে টাটকা টাটকা গরুর মাংস আনা হলো। তো বাজার আমি সবকিছু উঠিয়ে রাখছিলাম আর এখানে মাংসটাও সুন্দর করে ঢেলে দিলাম। আমার বাবা অনেক বেশি পছন্দ করে গরুর মাংস, সেই সাথে গরম গরম খিচুড়ি। তো ভাবলাম যে আমার বাবার পছন্দের খাবারই রান্না করব আজকে, ঝাল ঝাল করে ভুনা ভুনা গরুর মাংস, তার সাথে অনেক রকমের ডাল দিয়ে খিচুড়ি, কারণ এটা অনেক বেশি পছন্দ আমার বাবার। আমার বাবা সচরাচর কিন্তু আমার বাসায় আসেই না, অনেক দিন পরে আসতেছে। মেয়ের বাসায় যখন বাবা আসে তখন তো মেয়ে অনেক বেশি খুশি হয়ে যায়। তো আমি খুশিতে খুশিতে রান্না বান্না করছিলাম, আর এখানে আমি অনেক বড় হাঁড়ি নিয়েছি, এর মধ্যে বেশ কয়েক রকমের ডাল নিয়েছি, চাল নিয়েছি। ডাল আর চাল সুন্দর করে আমি ধুয়ে নিলাম। এরপরে আমি মশলাগুলো সবকিছু দিয়ে নিচ্ছিলাম। আর আমি আজকে খিচুড়ি রান্না করব হাতে মেখে। অনেক খিচুড়ি যখন রান্না করা হয় আমার কাছে মনে হয় হাতে মেখে রান্না করার মধ্যে অন্যরকম একটা স্বাদ আছে। পাটায় পেশা মশলা আর হাতে মেখে খিচুড়ি রান্না। ছোট্টবেলায় দেখতাম আমার দাদি চুলার পাড়ে বসে রান্না করতো আর মশলা পিষতো, আর সেই পেশা মশলা দিয়ে রান্না করতো, এত বেশি মজা হতো খাবারগুলো। আর এখন আমরা আধুনিকতার ছোঁয়া গায়ে লাগিয়ে কত ধরনের মশলা গুঁড়া এগুলা ব্যবহার করি, এর জন্য কিন্তু আমাদের খাবার মজা হয় না, আগে স্বাদটা পাওয়া যায় না। তো রান্না বান্না শেষ করার সাথে সাথে আমার বাবাও চলে এসেছে। বাবা এসেছে মেয়ের বাড়িতে। আসার সময় দেখেন কত কিছু নিয়ে এসেছে। আর এই জিনিসগুলো কিন্তু আমার মা দুই তিন দিন ধরে চিন্তা ভাবনা করেই কিন্তু পাঠিয়েছে কি কি দিব। বাবা মা সন্তানের জন্য কত কিছু ভাবে। বিয়ে হয়েছে, বাচ্চা কাচ্চা হয়েছে, একটা সংসারও হয়েছে, তারপরেও তাদের কত চিন্তা ভাবনা, কোনটা আমাদের ভালো লাগে, কোনটা দিলে ভালো হয়, সব কিছু।
আল্লাহর কাছে হাজার হাজার শুক্রিয়া, মা বাবা নামক এই ভালোবাসার ছায়াটা আল্লাহ এখনো অনেক বেশি সুস্থ রেখেছে। আল্লাহর কাছে সবসময় দোয়া করি বাবা মা যেন আমাদের পাশে এভাবেই থাকে। ভালো থাকুক পৃথিবীর সব বাবা মা। আর এই যে আমরা দুপুরের খাবার দাবারও কিন্তু শেষ করলাম। দুপুরের খাওয়া দাওয়া শেষ করে আমরা চলে এসেছি ছাদে। আসলে শীতের দিনে ছাদে আসলে মিষ্টি মিষ্টি রোদ লাগলে ভালো লাগে। সাথে আমার ছেলে দেখেন গাড়িটাও নিয়ে এসেছে। ছাদে কিন্তু এই সময় অনেক বাচ্চা কাচ্চা থাকে, সবাই গাড়ি চালায় টুকটাক, এর জন্য আমার ছেলেও আজকে নিয়ে এসেছে। যাই হোক, আজকের এই ভিডিওটা কিন্তু এ পর্যন্তই। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ অ্যান্ড thanks for watching.